এই সকেট, একটা কলম দাও তো। কি ব্যাপার, ক্লাসে তো এত ছাত্রছাত্রী আছে, কারো থেকে কলম ছিল না, ওই কুমা আমার থেকে কলম ছিল। কিছু তো একটা ব্যাপার আছে, না হলে আমার থেকে যাবে কিছু। আমার কি কিছু করলো? ই কিছু একটা আমার ঘিলতে যাচ্ছে, ই মনে মনে আমাকে ভালোবাসে হালতেছে। পাগলি কুম্বা টিক্কের আমার থেকে কলম চাচ্ছে, আমাকে হিঁস দিচ্ছে। ইনকে করে সাথে সাথে কোন দিন না আমার মনটাই না চাই বসে। প্রেমের জালত ফেসে আমাকে বিয়ে করা চাচ্ছে, পাগল কুম্বা টিক্কের। হোক, সমস্যা নাই, এত জন কষ্ট করিচ্ছে, বিয়ে করে নেবো, সমস্যা কি আছে? সোল বল হলে তো একরকম ইংলিশ মিডিয়ামে পড়ান লাগবে, জিদি সিদি তো আর পড়ান যাবে লাই। এত কম বয়সে বিয়ে, আবার এত সোলবলের প্রেশার, এর তো প্রেশার হয়ে যাচ্ছে বেশি। হোক, সমস্যা নাই, আমাকে যখন এতই ভালোবাসে বিয়ে করার চাই, করে নেবো প্রেশার। না, আমার ভাল লাগিচ্ছে না, মনের মধ্যে খালি আনচান আনচান করছে, পাকানা জিজ্ঞেস করে দিত। করছে কি, ক্লাস তো এতজন ছাত্রছাত্রী আছে, তুই কুমা আমার থেকে কলম চালু? কারণ সগলি তো কলম দিয়ে লিখিচ্ছে, একমাত্র তোর দ্বারাই কলম দিয়ে লেখা সম্ভব নয়, তুই বসে আছো তাই তোর থেকে জানো। আমার কলম দিয়ে লিখিচ্ছে, এ কলম ফেরত দে।
ও সকেট হচ্ছু, ভর্তি হওয়ার পর বেন আজকেই প্রথম স্কুলে তালু, তা সামনেই কমা বলছু, ভালোই তো।
মতিন স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা ব্যাগ তুই কেন থুসু কে? ব্যাগটা টেবিলের উপর থো।
না, ওটা আমার অভ্যেস আছে, যখন বই লাগে তখন খালি বাইর করলি, তাছাড়া ব্যাগ ওই কান্দতে থাকে, আমার ভালোই লাগে।
ভালো তো লাগবি, দুই ক্লাস পর মারবো দৌড়, তোকে আমি চিননে।
আরে না স্যার, আজকে সব ক্লাসই কর্ম।
তা সকেট, গত ক্লাসে তো সুগলিকে আমি অঙ্ক করে আনবা কসন, তুই কি করলি যাচ্ছু, তুই কি জানিস?
না স্যার, আমি তো তা জানি, তবে না জানলে কি হবে, আমি হচ্ছে অঙ্কের জাহাজ, আপনি যে কোনো অঙ্ক দেবেন আমি করে ফটফট করে দেবো আপনার কাছে। কোন আপনি কোন কোন অঙ্ক লাগবে?
আচ্ছা তুই বইয়ের 5 আর 6 নম্বর অঙ্কটা লিখে দে, ওই দুটোই লিখে আনবা কসন।
আরে এটা তো পানি লাগানো সহজ, আপনি 2 মিনিট দেরি করেন, আমি 10 মিনিটের মধ্যে করে দিচ্ছি।
স্কুলে তাহলেই ভাল লাগে, বইয়ের গাল খাওয়া লাগে না, বাইরে গেলেই খালি এতই গাল খাওয়া লাগে, আর ভাল লাগে না। আদে তিথি মেয়েটা সেই সুন্দর অঙ্ক করছে, খুব ভাল লাগছে।
স্যার হয়ে গেছে।
হয়ে গেছে না, লিয়াই দেখি।
স্যার আদিলেন।
কি আসলো অঙ্কটা, উত্তর মিলছে? মতিন মিয়ার মাসিক আয় 15,000 টাকা, মাস শেষে খরচ করে 10,000 টাকা, তাহলে মতিন মিয়ার বাৎসরিক সঞ্চয় কত?
স্যার কি হলো আপনার, কি হলো?
কত উত্তর আছে?
60,000 টাকা।
না রে না, মতিন বাবুর কোনো সঞ্চয় হয় না।
কেঙ্গা করে স্যার?
সব ওর বউ লে রে।
স্যার কিন্তু আপনি কান দিচ্ছেন কে?
কারণ আমি সেই মতিন বাবু, এই জন্য আমি আয় ব্যয়ের অঙ্ক করাই নে রে।
পরের অঙ্কটা করছু? হ্যাঁ স্যার দেখেন অন্য পৃষ্ঠাতে আছে।
শেফালি আক্তারের মাসিক ইনকাম 10,000 টাকা আর মাস শেষে সঞ্চয় করে 4,000 টাকা, তাহলে শেফালি আক্তারের বাৎসরিক সঞ্চয় কত?
স্যার 48,000 টাকা।
1,20,000 টাকা হয় রে।
স্যার কেঙ্কা করে এটা সম্ভব?
আরে 6,000 টাকা এক্সট্রা খরচ করে। আমার বইয়ের নামই শেফালি আক্তার। এই অঙ্কটা খুব কঠিন রে, সুগলি করা পারবি না, এই হিসেবটা বড়ই জটিল।
দূর সাই ছাতার মাথা, এতদিন জানো শোনো অঙ্কতে আমি ভালো পারি, সব স্যারেরাই তাই করছিল, এখন আপনার কাছে আসি দেখিচ্ছি অঙ্ক তুমি দুধ ভাত। দেখ আমি আর লেখাপড়াই করবো না।
এ বাবা বস বস, তোর কোনো দোষ নাই রে, সবই আমার কপাল। সগলিরও অঙ্ক মেলে কিন্তু আমার অঙ্ক মেলে না রে।
স্যার আমাকে না ছুটি দেন তো, বোনের বাড়ি যাওয়া লাগবে।
তিথি তোমার বোনের বাড়ি যাবা? যাও তাহলে তোমার ছুটি।
স্যার আমাকেও ছুটি দেন।
কে তোর আবার কি আছে?
আমিও আমার বোনের বাড়ি যাবো।
কুটি, তোর না বোনই নেই রে।
আরে তিথির বোন মানে তো আমার বোন, তিথিকে আমি বিয়ে করেছি সামনে ফেব্রুয়ারি মাসের 32 তারিখে, আপনি দাওয়াত থাকলো। এই তুই আমার রাস্তা আটকাছু কে রে? রাস্তা কিছু আটকাছি বুঝিস নে, তুই যে আমার কলম নিসলু, আমি ভাবছি যে তুই আমাকে ভালোবাসিস, জিঙ্কা করে তুই কলমটা চাইছিল আমার থেকে, একবারে লজ্জা লজ্জাবতী অবস্থায়। আর যখন লেখা শেষ তখন তুই আমাকে কি করলু? কি করছি আবার, তুই না লেখে উঠে বসে আছিস চুপচাপ, ওই জন্য তোর থেকে কলম চাইছি, কি এমন করছি? না না বলে হবার লাই, তুই আমার থেকে কলম চাইছু, তুই আমাকে ভালোবাসিস, তুই আমাকে বিয়ে করবি, আমি এটাই জানি। তুই সাথে চ, তোকে আমি বিয়ে করবো আজকেই। মন মেজাজ খারাপ করিস না, এমনিতে বোনের বাড়ি যাওয়া লাগবে, দেরি হয়ে যাচ্ছে, পাড়ার মানুষও কেন ডাকবো, তোকে কেন খুব আমি দেখিস নি, একবার শেষপি।
এ সোল বল দোকানে কি আছে রে?
যা গ্রামের একটা বড় ভাই টিয়া মারছে দেখ তুই ছাড়ে দেন, না হলে তোকে আজকেই বিয়ে করবো নি। তাও তোকে একটা ডেট দিই, সামনে ফেব্রুয়ারি মাসের 32 তারিখে তোকে বিয়ে করবো, কেউ আটকান পারবে না, যা কোনো বড় ভাই আটকান পারবে না। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ you guys.